হ্যালো ভিউয়ার্স, ডিশ টিভি এক নিয়ে এসেছে হাঙ্গামা অফার, বারো মাসের রিচার্জ ফ্রি নিউ কানেকশন নিলে। সাথে পাচ্ছেন কি কি দেখবেন, এই যে প্যাকেটের ভিতরে কি কি রয়েছে, cable lock, A V cable, remote, একটা সুন্দর টিভি কানেকশন আছে, রিমোটের জন্য দুটো ব্যাটারি, একটা বারো ভোল্ট অ্যাডাপ্টার, এই যে set top box, dish T V H D, এবং এই box D two H dish T V দুটোই কানেকশন রয়েছে। বক্স মডেল এইচডি ডিভি সাতান্ন দশ এইচডি মডেল নাম্বার বক্সের। এটা কিন্তু খুব সুন্দর বক্স, পিকচার কোয়ালিটি খুব সুন্দর, দেখলে বুঝবেন, এত পিকচার কোয়ালিটি না দেখলে বুঝবেন না। এবার কানেকশন করে দেখাচ্ছি, দেখবেন। এই যে অডিও ভিডিও জ্যাক সেট করতেছি এভি ইনে। এবার অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারটাকে খুলে নিয়ে যেখানে বারো ভোল্ট অ্যাডাপ্টারে কানেকশন সেখানে লাগাতে হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বারো ভোল্ট অ্যাডাপ্টার সকেট এখানে কয়েট ভরে দিলাম। এবার থাকলো ব্যাটারি, ব্যাটারি দুটো রিমোটে ভরে দিব। এই যে রিমোট, রিমোটে ব্যাটারিগুলো সেট করে দিলাম। এই যে এভাবে কভারটা খুলতে হবে, কভারটাকে খুলে নিয়ে ব্যাটারিগুলো মাইনাস এবং প্লাস দেখে ভালো করে লাগাতে হবে, না হলে রিমোট কিন্তু নষ্ট হয়ে যাবে। রিমোট সেট হয়ে গেছে, এবার সেট করতে হবে টিভিতে। টিভিতে কানেকশন করে দেখে নেব ছবি। এই যে টিভিটাকে অন করে নেওয়া হলো, এবারে সেটিং করব। এই যে টিভিটাকে ঘুরিয়ে নিয়ে যেখানে এভি কানেকশন রয়েছে, এই যে নিচে এভি কানেকশন রয়েছে, এই যে ভিডিও, হলুদটা হলো ভিডিও কানেকশন, আর যে সাদাটা আছে এটা অডিও, এবং লালটা অডিও, অডিও আর এল দুটো কানেকশন। এটাকে কানেকশন করে দিলাম।
এভি কানেকশন করে দিলাম, কারণ এইচডি ডাটা কেবল আমার কাছে এই মুহূর্তে না থাকার কারণে আমি এভি কেবল দিয়ে চেক করলাম আর কি। একটা কানেকশন এইচডিও হবে, এইচডি ডাটা থাকলে এইচডি চালাতে পারেন। এই টিভিতে কিন্তু ছবি চলে এসেছে, এই যে কানেকশন পেয়ে গেছে। এখন সিগন্যাল নেই, তিনশো এক দেখাচ্ছে, নো সিগন্যাল। এবারে কি করতে হবে, সিগন্যালটাকে, সিগন্যাল আমার আগে থেকেই ধরা রয়েছে, সিগন্যালটাকে সেট করতে হবে। এই যে সিগন্যাল দেখেন অষ্টাশি পাচ্ছেন সিগন্যাল আছে, কোয়ালিটি। এবার কিন্তু ফার্স্ট সফটওয়্যার ডাউনলোড হতে চলেছে। এই যে দেখতে পাচ্ছেন software update, please do not power set top box. যখন সফটওয়্যারটা ডাউনলোড হবে কিন্তু টিভি মেন লাইন থেকে বন্ধ করবেন না, কারণ বন্ধ করলে সফটওয়্যারটা পুরোপুরি সাকসেসফুল হবে না। স্টার্ট কমপ্লিট হলো, লোডিং প্লিজ ওয়েট। এই যে ডিশ টিভির লোগো চলে এসেছে। এবার কিন্তু টিভির স্ক্রিনের উপরে ছবি চলে এসেছে।
बिना अतिरिक्त दाम के क्लेम करने के लिए स्कैन करें।
আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
आपका dish T V dish star plus T V channels के साथ ओटीटी ऐप्स का पैसा लें बिना अतिरिक्त दाम के क्लेम करने के लिए
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আপনার একটা লাইকে আমার নেক্সট ভিডিও বানার আগ্রহী বাড়িয়ে দেয়।
लगातार इस्तेमाल किया और आप देखिए दो महीने में एक परसेंट भी दर्द नहीं बचा। एक विशेष योजना में दमदार ऑयल के साठ दिनों के कंप्लीट।
ধন্যবাদ।